হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? Green Harmony র পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে এমন কিছু গাছের গুণাগুণ সম্পর্কে আলোচনা, তো যেটা আপনারা না জানলে অনেক কিছু মিস করবেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম মূলত তেঁতুল শাক, বৈজ্ঞানিক ভাষায় অক্সালিস পাতা বলা হয়। এই পাতার কিন্তু বিশেষ ধরনের গুণাগুণ রয়েছে। যাদের গ্যাসের সমস্যা আছে, এই পাতার রস কিন্তু গ্যাসের সমস্যাকে দূর করে এবং এটি শরীর থেকে টক্সিন বের করে দিয়ে লিভারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। শরীরে অতিরিক্ত মেদ চর্বি জমতে দেয় না। এই গাছটা হচ্ছে মেহেদি গাছ। এই গাছের পাতার অনেক গুণাগুণ রয়েছে, আমরা জানি, অনেকে হয়তো বা জানি না। মেহেদি পাতা কিন্তু চুলের এক ধরনের কন্ডিশনার হিসেবে কাজ করে। মেহেদি পাতায় রয়েছে বিশেষ গুণাগুণ, যেটা চুলের খুশকি কমাতে, তারপরে চুলের গোড়া শক্ত করতে, মাথা ঠান্ডা করতে কিন্তু বিশেষভাবে কার্যকরী। গরমে অতিরিক্ত মাথা গরম হয়ে যায়, ঝিমঝিম করলে মেহেদি পাতা বাটা কপালে বা মাথায় লাগালে কিন্তু শরীরে একটা আলাদা স্বস্তি মেলে। এটা কিন্তু আরও গুণাগুণ রয়েছে। শরীরে যে কোনো জায়গায় যদি ক্ষত হয়, সেখানে যদি এটা লাগানো যায়, এটা একটু বেটে পাতার বা থেতলিয়ে রস করে যদি লাগানো যায়, তাহলে কিন্তু খুব ভালো একটা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং এটা একটা অর্গানিক অ্যান্টিসেপটিক। স্কিনে যদি কোনো প্রকার ফুসকুড়ি, দাঁত, চুলকানি, র্যাশ দেখা যায়, তাহলে এই মেহেদি পাতা বেটে সেটা সেই ক্ষতস্থানে লাগিয়ে দিলে এটার থেকে নিরাময় পাওয়া সম্ভব। অনেক সময় দেখা যায় শরীরে জ্বর হয়, তো উচ্চ জ্বর হলে মেহেদি পাতা বেটে পায়ের তালুতে যদি প্রলেপ লাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আলাদা স্বস্তি মেলে। এমনকি পোড়া জায়গায় যদি মেহেদি পাতার রস ব্যবহার করা যায়, তাহলে কিন্তু জ্বালা পোড়াটা কমে যায়, আরও দ্রুত রোগটা তাড়াতাড়ি সারে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে বনচন্দ্রিকা বলা হয়। ইংরেজিতে এর নাম হচ্ছে ওয়েডেলিয়া সাইনেসিস। এই গাছের কিন্তু বিশেষ গুণাগুণ রয়েছে। চুল পড়া রোধে অধিক কার্যকরী এই গাছ। এই পাতা বেটে রস মাথায় ত্বকে লাগালে চুল পড়া কমে, চুল কালো হয় এবং চুলের গোড়া অনেক মজবুত হয়, চুল ঘন হয়।
এবার আমি কথা বলবো মিশ্রিদানা পাতা নিয়ে। মিশ্রিদানা পাতা কিন্তু বিশেষ গুণাগুণ রয়েছে। এটি একটি মহা ঔষধি গাছও বলা যায়। যারা অনেক দিন ধরে ডায়াবেটিক্স সমস্যায় ভুগছেন তারা এই পাতার রস নিয়মিত যদি খান, গ্লুকোজের মাত্রা কিন্তু শরীর থেকে কমিয়ে দেয় এই পাতার রস। ইভেন যাদের হার্টের সমস্যা রয়েছে, এটি রক্ত পরিষ্কার করে, অতিরিক্ত রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, হার্টের কার্যক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করে, কোলেস্ট্রল কমাতেও কিন্তু এই গাছের গুণাগুণ রয়েছে। যাদের হজমের সমস্যা রয়েছে, খাবার খেলে নিয়মিত হজম শক্তি কমে গেছে, যাদের হজম হয় না খাবার, এই পাতার রস নিয়মিত খেতে পারেন, হজম শক্তি বৃদ্ধি পাবে। মিশ্রিদানা পাতায় থাকা প্রাকৃতিক উপাদানগুলো স্নায়ুকে শান্ত রাখে, ঘুম আসতে সাহায্য করে ও মানসিক চাপ কমায়। তাই এই পাতার রস কিন্তু নিয়মিত খেতেই পারেন। তবে মনে রাখবেন, এটি কিন্তু একটি ভেষজ উদ্ভিদ। অতিরিক্ত মাত্রায় সেবন করা স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে, ঝুঁকি হতে পারে। তাই অতিরিক্ত মাত্রায় সেবন করা ঠিক হবে না। যাদের কিডনিতে সমস্যা রয়েছে, কিডনিতে পাথর রয়েছে, তারা কিন্তু এই পাতার রস যদি সকালবেলা খালি পেটে 1 থেকে 2 চামচ খেতে পারেন, তাহলে কিডনিতে পাথর গলে প্রস্রাবের সাথে বেরিয়ে যেতে পারে। এটা কিন্তু একদম 100% গ্যারান্টি। তারপরে শরীরে যদি দীর্ঘদিন জ্বর জমে থাকে, তাহলে কিন্তু কুসুম গরম পানির সাথে এই পাতার রস খাবেন, দেখবেন শরীর থেকে জ্বর একদম গায়েব হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেই সব গাছ সম্পর্কে জানতে পারলাম, আপনারা হয়তো এর আগে কেউ জেনেছেন, কেউ জানতেন না। তো আপনাদের কি মনে হয় আমার ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে? যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে আমি যদি কোনো টিপস সম্পর্কে ভিডিও দেই বা গাছ সম্পর্কে ভিডিও দেই, যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। নোটিফিকেশন অল করতে কিন্তু কখনোই ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর আমার সঙ্গেই থাকবেন। পরবর্তীতে আমি নিয়ে আসবো আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য, যেটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আজকের মতো বিদায় নিতে চলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।